পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জেতার পর বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস বলেছিলেন যে এশিয়া কাপের আগে অন্তত আরো একটা সিরিজ তিনি খেলতে চান এশিয়া কাপের প্রিপারেশন নেওয়ার জন্য, এবং তার চাহিদা মাফিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করতে শুরু করে এবং আগ্রহ প্রকাশ করে পার্শ্ববর্তী দেশ নেপাল এবং আইসিসি সহযোগী দেশ নেদারল্যান্ডস। এখন আমরা যেটা জানতে পারছি যে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ আসলে একটা টি-20 সিরিজ খেলবে অগাস্টে, এবং সেটা 19 তারিখ থেকে 25 তারিখের ভেতরে এশিয়া কাপকে সামনে রেখে। আনঅফিসিয়াল, এখনো বিসিবির পক্ষ থেকে অফিসিয়ালি এই ঘোষণা দেওয়া হয়নি। এবং এই সিরিজের মাধ্যমেই মূলত বাংলাদেশ এশিয়া কাপের প্রিপারেশন নেবে এবং এশিয়া কাপের দল ঠিক করে নেবে, কম্বিনেশন ঠিক করে নেবে। যে ঘটনাটা আমরা ব্যাক টু ব্যাক দুটো সিরিজে দেখেছি, শ্রীলঙ্কার বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে, এবং দুটো সিরিজই বাংলাদেশ জিতেছে দুটো শক্ত প্রতিপক্ষের এগেনস্টে। বাংলাদেশ এই মুহূর্তে রোটেশন পলিসি আসলে ফলো করছে, অর্থাৎ প্লেয়ারদেরকে ব্রেক দিয়ে দিয়ে খেলানো হচ্ছে। বাংলাদেশ একই একাদশ নিয়ে ব্যাক টু ব্যাক ম্যাচ খেলছে না, কম্বিনেশন বিভিন্ন রকম ট্রাই করা হচ্ছে এবং সেটার রেজাল্ট বাংলাদেশ আসলে পাচ্ছে। একমাত্র লাস্ট ম্যাচটা ছাড়া, যেটা পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ হেরেছে এবং যেই ম্যাচে আকস্মিকভাবে একাদশে 5টা পরিবর্তন করে বসে টিম ম্যানেজমেন্ট। তো তারপরে এটা নিয়ে অনেক কথা হয়েছে যে রোটেশন পদ্ধতি ঠিক আছে, কিন্তু তাই বলে একটা একাদশে 5টা পরিবর্তন করার মানেটা কি? যেখানে দল একটা দুর্দান্ত মোমেন্টামে ছিল, সেখানে এই পরিবর্তনটা ইতিবাচক কোনো ফলাফল আনেনি, বাংলাদেশ ম্যাচটা আসলে হেরেছে। তো এশিয়া কাপের দলটা কেমন হবে সেটা নিয়ে বিস্তর আলোচনা তো শুরু হয়ে গেছে যে কোন কোন জায়গাতে পরিবর্তন আসতে পারে। সিলেক্টার্সরা ডেফিনেটলি তারাও আসলে ভাবছে এবং তারা ডেফিনেটলি চিন্তা করছে সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশন এবং সেই কন্ডিশনে কারা ভালো খেলতে পারে, এবং একই সাথে অপোনেন্টদেরকেও বিবেচনায় নেওয়া হচ্ছে। নিশ্চিতভাবেই দুজন ক্রিকেটারের কথা চিন্তা করা হচ্ছে। একজন হচ্ছেন সৌম্য সরকার। নাইম শেখ তিনটা সুযোগ পেয়েছেন, কাজে লাগাতে পারেননি, প্রবাবলি তিনি ড্রপড হচ্ছেন এবং সেই ক্ষেত্রে নেদারল্যান্ডসের বিপক্ষে যে টি-20 সিরিজ বাংলাদেশ খেলবে সেই দলে সম্ভবত নাইম শেখকে দেখা যাবে না। সেখানে সৌম্য সরকারকে হয়তো সুযোগ দেওয়া হবে, কারণ সৌম্য সরকার এশিয়া কাপের বিবেচনাতে খুব ভালোভাবে রয়েছেন। এবং যদিও বলা হচ্ছিল যে ওপেনিং এ ব্যাকআপের প্রয়োজন কি, যেখানে লিটন কুমার দাস দলে রয়েছেন এবং তিনি ওপেন করেন, তারপরেও সিলেক্টররা এই জায়গাটাতে সৌম্য সরকারকে আসলে দেখতে চান এবং তার অভিজ্ঞতাকে বিবেচনা করা হচ্ছে। যদিও গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের খুব ভালো পারফর্ম করতে পারেননি সৌম্য সরকার, তারপরেও তার কথা ভাবা হচ্ছে বা চিন্তা করা হচ্ছে। আর একজন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন এবং জাতীয় দলের ডাক পাওয়াটা মানে এখন এটা তার আসলে দাবি, এবং আমার মনে হয় যে ডেফিনেটলি তাকেও সেই সুযোগটা দিয়ে দেখা হবে এবং যদি এই সিরিজটা হয় সেই সিরিজে তিনি খেলবেন, নুরুল হাসান সোহান আসলে খেলবেন। এই দুইজনকে আসলে বিবেচনা করা হচ্ছে খুব ভালোভাবে। সেই ক্ষেত্রে কোথায় কোথায় পরিবর্তন আসতে পারে? এক, নাইম শেখের কথা বললাম যে তিনি জায়গাটা হারাতে যাচ্ছেন বা হারাতে পারেন, এবং আরেকটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, যাকে খেলানো হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ টিম আর দুইজন একই রকম অলরাউন্ডারকে এফোর্ড করতে পারবে না 15 জনের স্কোয়াডে, সেটা সম্ভব না। সেইখানে একজনকেই রাখা হবে এবং সেখানে শেখ মাহাদি এগিয়ে রয়েছেন মেহেদী হাসান মিরাজের চেয়ে। তো ওইখানে একটা জায়গা হলে সেখানে নুরুল হাসান সোহান ডেফিনেটলি ঢুকতে পারেন এবং জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান এই অপশনটা থাকবে। হয়তো এক ম্যাচে জাকের আলী অনিক বা এক ম্যাচে নুরুল হাসান সোহানকে খেলানো হবে, এরকম ভাবে দেখা হবে যে কে আসলে পারফর্ম করছেন। সো এই জায়গাটাতে পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর নাসুম আহমেদকে নিয়ে আলোচনা হয়েছে, একটা মাত্র ম্যাচ তিনি খেলেছেন পাকিস্তানের বিপক্ষে এবং সেই ম্যাচে তিনি পারফর্ম করেছেন এবং নাসুম আহমেদকে দলে রাখার পক্ষে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্যাপ্টেনও চাইছেন এবং সিলেক্টার্সদেরও আগ্রহ রয়েছে। তো সেই জায়গাটাতে একজন ফাস্ট বোলার বাংলাদেশ হয়তো কমিয়ে চারজন করে ফেলবে, পাঁচজন ফাস্ট বোলার হয়তো আর থাকবে না 15 জনের স্কোয়াডে, চারজন থাকবে এবং নাসুম আহমেদ হয়তো দলে টিকে যেতে পারেন। বাকিটা ডিপেন্ড করছে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ কনফার্ম হওয়া, নেদারল্যান্ডসের বিপক্ষে কে কেমন পারফর্ম করলো তার ওপরে যে এশিয়া কাপে কারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা।